হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে খুবই সুন্দর একটা জায়গা চলে আসছি। জায়গাটা খুবই সুন্দর, ঢাকার নিকটে আশুলিয়া বিরুলিয়া জায়গাটার নাম। আপনারা চাইলে খুব সহজে আসতে পারেন। বিরুলিয়া ব্রিজের সাথেই জায়গাটা, একটা রেস্টুরেন্ট বলা যায়, the river view age, Bangla যেটাকে বলা হয় নদীর প্রান্ত বা নদীর কিনারা, এরকম কিছুটা বোঝায়। জায়গাটা খুবই সুন্দর, রেস্টুরেন্টও অনেক সুন্দর, জায়গাটাও অনেক সুন্দর। নদীর কাছে বা নদীর সাথে ঘেঁষে রেস্টুরেন্টটা করা হয়েছে। এখানে খুবই সুন্দর বোটিং করা যাবে। আপনারা আসলে এখানে নৌকাতে ঘুরতে পারবেন। এই নৌকাতে অনেক দূর যাওয়া যায়, বিশেষ করে আপনারা গোলাপগ্রাম থেকে শুরু করে সাভার বা আশেপাশে যত জায়গা আছে, নদী দিয়ে দর্শনের যেসব জায়গাগুলো দেখা যাবে সেই সব জায়গাগুলো এটার মাধ্যমে দেখা যায়। বা এখানে খুবই সুন্দর খাবার পাওয়া যায়। আর বিশেষ করে রেস্টুরেন্ট অনেক সুন্দর, আশেপাশে ভিউ অনেক সুন্দর, রেস্টুরেন্ট অনেক সুন্দর। তা আমরা যে কথা সেই কাজ, আমি আমার বন্ধু বা কলিগ সহকারে রাতে বিকেলবেলা দিয়াবাড়ি ঘুরে বললাম যে কিছু খাওয়াটা দরকার। তো আমার কলিগ বললেন যে এখানে খুব খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, আর সেখানে ভালো খাবারও পাওয়া যায় বা ভিউটা দেখতে অনেক সুন্দর। আপনি চাইলে নৌকাতে ঘুরতে পারবেন বা বোটিং করতে পারবেন। এখানে মোটামুটি 20-50 জন নিয়ে ঘোরার মতো জায়গা আছে, বড় বড় বোট আছে, স্টিমার আছে যেটাকে বলা হয়। খুবই সুন্দর লার্জিয়াস। আমি গিয়ে দেখলাম যে অনেক সুন্দর একটা জায়গা। আমরা রাতে গেছি, রাতের পরিবেশটা অন্যরকম, নিরিবিলি পরিবেশ ছিল, চারিদিকে অন্ধকার, সাথে এই নদীটা নিরিবিলি ছিল, খুব একটা মানুষ ছিল না। আমরা নিজেরাই নিজেদের মতো মজা করতেছিলাম। আমি, আমার ফ্রেন্ড জুয়েল গেছে, আমার কলিগ হাসানুজ্জামান অনিক, আমার আরেক বন্ধু আছে নাম হলো মিলন, এই চারজন গেছিলাম। গাড়িতে অনেক ঘোরাঘুরির পরে ভাবলাম যে ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করে আসি, দেন বা পরিবেশটা দেখে আসি। হাসান স্যার বললেন যে জায়গাটা অনেক নিরিবিলি, গেলে ভালো লাগবে, চলেন। তো হাসান স্যারের কথা শুনে সাধারণত আসা। আমি এর আগে একবার আসছিলাম, এখানে খাবার অনেক টেস্ট ছিল, তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই জায়গাটা কীরকম। আর বিশেষ করে খাবারের সাথে সাথে আপনি একটা মনোরম পরিবেশও পাবেন। আর বিশেষ করে এই রেস্টুরেন্টে খুবই নিরিবিলি থাকে, খুব একটা মানুষ এদিকে আসে না, কিন্তু রেস্টুরেন্ট অনুযায়ী খাবারের প্রাইস মোটামুটি ভালো, এবং খাবার অনেক টেস্টি, আর পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি। নিজের কাছের লোক বা পরিবার ফ্যামিলি সহকারে আসতে পারবেন এই জায়গায়। দেখেন জায়গাটা কত সুন্দর, ফ্রি ফ্রি অ্যাডভার্টাইজমেন্ট করে দিচ্ছি, বিজ্ঞাপন করছি ফ্রি ফ্রি, কিন্তু জায়গাটা সুন্দর দেখে ভিডিওটা করলাম। রাতে আসলে মজা পাবেন, দুপুরে আসলে মজা পাবেন, বিকেলে আসলে আর ভালো হবে। কারণ পরন্ত বিকেলে নদীতে ঘুরতে পারবেন, বোটিং করতে পারবেন, অন্য ধরনের একটা মজা পাবেন। বিশেষ করে বন্ধুবান্ধব, কলিগস, ফ্যামিলি সহকারে আসতে। দেখেন দরজা দিয়ে বাইরে কি মনোরম পরিবেশ, অস্থির একটা পরিবেশ। রাতে নিরিবিলি অন্ধকার, চাঁদ দেখতে, তারা দেখতে পারবেন, চাঁদ দেখতে পারবেন, মানে বসে ফ্যামিলি সহকারে আড্ডা দিতে পারবেন। আর নদীর স্নিগ্ধতা, নদীর নিরিবিলি যে একটা ইয়া, এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এটাকে আসলে বিরুলিয়া ব্রিজ বলা হয়। মানে আপনি বিরুলিয়া যাওয়ার পথেই আপনি এই রেস্টুরেন্টটা দেখতে পারেন ব্রিজ থেকে। খুবই সুন্দর রেস্টুরেন্ট, খাবারও মোটামুটি খারাপ না, ভালোই। প্রাইস খুব একটা বেশি না, আপনারা রিজনেবল প্রাইসে বলা যায়। স্বল্প অল্প খরচেই ভালো খাওয়া দাওয়া করতে পারে। যে আমরা খাওয়া দাওয়া করতেছি, আমরা বেশি কিছু খাইনি, কারণ আমরা দুপুরে লাঞ্চ করছি, বিকালে হালকা যে নাস্তা করা দরকার সেটাই করতেছিলাম আমরা। জায়গাটা অনেক সুন্দর, সবাই চলে আসবেন, আমার মনে করি সবার ভালো লাগবে। এই যে আমার বন্ধুদের কেমনে খাইতেছে, সবাই চলে আসবেন, সবার জন্য শুভকামনা রইল, আসবেন, ভালো লাগবে। আর যদি লোকেশন জানতে চান হয়তো কমেন্ট করবেন, কমেন্ট করলে লোকেশন বলে দিব, আসতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই যে দেখেন পরিবেশটা দেখাচ্ছে, আমার বন্ধু মিলন ভিডিও করতেছে, সে ভিডিও করে দিচ্ছে। মানে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।